কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ। তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আজ সোমবার ২৯ জুলাই সন্ধ্যায় রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে যান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। এ সময় সোহেল তাজ ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদের কাছে তিনটি প্রশ্ন জানতে চান। তার প্রথম প্রশ্ন, যে ৬ জন সমন্বয়ককে আনা হয়েছে তাদের গ্রেফতার নাকি সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে আমার কোনো প্রশ্ন নেই, দাবি নেই। যদি সেফ কাস্টডিতে নেওয়া হয় তবে আমি দেখা করতে চাই। তৃতীয় প্রশ্ন, তাদের সেফ কাস্টডি থেকে কখন মুক্তি দেওয়া হবে? কিন্তু তার কোনো প্রশ্নেরই সন্তোষজনক জবাব পাননি সোহেল তাজ। তিনি আরও বলেন, এই ছাত্র আন্দোলন ঘিরে যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তা কিছুই নয়, ক্ষয়ক্ষতি কোনো বিষয় নয়। যে সম্পদ ধ্বংস হয়েছে সেগুলো তো জনগণের করের টাকায় করা হয়েছে, এগুলো জনগণের সম্পদ, এগুলো হয়তো ভবিষ্যতে আবার গড়ে নেওয়া যাবে। কিন্তু একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি, একটি প্রাণও কি আমরা ফেরত পাবো? এই প্রাণ কি ফিরে আসবে? আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি। প্রাণের মূল্য কিন্তু কোটি কোটি টাকার চেয়ে অনেক বেশি।